শাকিব খান থাকছে না পিয়া আমার পিয়া সিনেমার দ্বিতীয় পার্টে। এই সিনেমা নিশ্চিত ফ্লপ যাবে, একদম ফ্লপ যাবে। যে সিনেমা দিয়ে শাকিব খানের ম্যাক্সিমাম দর্শক হয়েছিল এবং শাকিব খানের সকল সিনেমার মাঝে যে সিনেমাটা একটা ঐতিহাসিক সিনেমা, সেই পিয়া আমার পিয়া সিনেমায় শাকিব খান থাকছে না, এটা মানা যায়? হলে দর্শক যাবে? একটা দর্শকও যাবে? জায়েদ খানের সিনেমায় তো মাত্র পাঁচজন দর্শক হয়েছিল হলে। এই প্রিয়া আমার প্রিয়া সিনেমা যদি শাকিব খানকে নায়ক হিসেবে না নেওয়া হয় তাহলে একটা দর্শকও যাবে না, কারণ শাকিব খানের জায়গায় অন্য নায়ক অভিনয় করবে এমন নায়ক এখনো হয় নাই ভাই। যে সিনেমা দিয়ে শাকিব খান একটা বাংলাদেশের ঝড় তুলে দিয়েছিল এবং এত এত দর্শক যে দেখতে পাচ্ছেন, এই প্রিয়া আমার প্রিয়া সিনেমা দিয়ে কিন্তু শাকিব খানের এত দর্শক হয়েছিল। ভাই ব্রাদার, আপনি কি প্রিয়া আমার প্রিয়া সিনেমা দেখার পর আপনি কি শাকিব খানের ফ্যান হয়েছিলেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখেন, বদিউল আলম খোকন সাহেব তিনি এখন বলতেছেন শাকিব খানকে এই প্রিয়া আমার প্রিয়া সিনেমার দ্বিতীয় পার্টে নেওয়া হবে না, কারণ ওই যে শাকিব খানের সাথে তার একটা মনোমালিন্য রয়েছে। শাকিব খান তার নীলদরিয়া সিনেমার জন্য এক কোটি টাকা পারিশ্রমিক চেয়েছিলেন, যেটা বদিউল আলম খোকন সাহেব তিনি দিতে পারেননি, যে কারণে ওই সিনেমাটা থেমে গেছে, যে সিনেমাটা এখনো হয় নাই। সেই ক্ষোভ থেকেই এখন তিনি প্রিয়া আমার প্রিয়া সিনেমা দ্বিতীয় পার্ট নির্মাণ করবেন এবং তিনি তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা ঘোষণা দিয়ে দিয়েছেন যে এই সিনেমায় শাকিব খান থাকছে না এটা নিশ্চিত, তবে এই সিনেমা নিয়ে যে যারা ষড়যন্ত্র করতেছে আমাকে থামাতে পারবে না। আমি বলবো এই সিনেমায় শাকিব খানকে না নেওয়া হলে এই সিনেমার পুরো টাকা আপনার জলে যাবে, একদম জলে যাবে। শাকিব খানকে দিয়ে যদি আপনি এক কোটি টাকা দিয়ে এই সিনেমা তাকে পারিশ্রমিক দিয়েও যদি কাজ করান তাহলে আপনি এই সিনেমা দিয়ে ব্যবসা করতে পারবেন, কিন্তু শাকিব খানকে ছাড়া অন্য কোনো নায়ক নিয়ে কাজ করলেই সেই সিনেমা ফ্লপ। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে প্রিয়া আমার প্রিয়া সিনেমা যদি অন্য কোনো হিরো দিয়ে কাজ করে তাহলে কি সেই সিনেমা দর্শকরা দেখবে, নাকি শাকিব খানকে দর্শকরা চায়? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।